সুন্নিরা জাগতে জানে, মরতে জানে। সুন্নিদের ইতিহাস কারবালার ইতিহাস, সুন্নিদের ইতিহাস বদরের ইতিহাস, সুন্নিদের ইতিহাস হুনাইনের ইতিহাস, সুন্নিদের ইতিহাস হযরত শাহীদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহির রক্তের ইতিহাস, খাজা বাকি বিল্লাহর ইতিহাস। হাত তুলে বলো ঠিক কিনা?
আর রাসূল বলছেন, পাঁচ ওয়াক্ত নামাজের পর যারা বেশি বেশি নফল ইবাদত করে এরা আর বান্দা থাকে না, এরা আল্লাহর বন্ধু হয়ে যায়।
প্রজাপতি হয়ে ফুলের কাছে যেও না, মানুষ যেহেতু হয়েছে বাগান সাজাও, প্রজাপতি তোমার কাছে আসবে।
তো আল্লাহ এরকম ভাবে কম্পালসারি ইবাদতের মাঝখানে আবার অপশনাল ইবাদত দিচ্ছেন। মাস্ট প্রেয়ার, পাঁচ ওয়াক্ত নামাজ, morning prayer, mid day prayer, afternoon prayer, sunset prayer, night prayer, ফজর, জুহর, আসর, মাগরিব, ইশা। এর বাহিরে আছে অপশনাল ওভার টাইম। আল্লাহ যে বান্দাকে কত কাছে নিয়ে যাবেন এই নফল নামাজটা এই জন্য দিয়েছেন যে বান্দা কখনো কখনো আমার মহব্বতে ওভার টাইম করবে, এগুলা মিজানের পাল্লায় ভারী হয়ে যাবে। এদের রসুল বলছেন যে বেশি বেশি নফল ইবাদত করলে বান্দা সাধারণ বান্দার থাকে না, বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য আমার নামাজের বাহাদুরি নাই, কিয়ামতের জন্য আমার রোজার বাহাদুরি নাই, কিয়ামতের জন্য আমার হজের বাহাদুরি নাই। আমি জীর্ণ, আমি শীর্ণ, আমি জীর্ণ, আমি নগণ্য, কিন্তু আপনি নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি। রাসূল বলেন, তুমি যাকে ভালোবেসেছো তার সঙ্গেই তোমার জান্নাত হবে।
আরে নবীর পক্ষে যদি হাসতে হাসতে জীবন দিতে হয়, চট্টগ্রামবাসী, বাঁশখালীবাসী, আবারও জেনে নাও, আবারও কাগজ কলমে লিখে রাখো, বিশ্বের কোথাও যদি মোস্তফার বিরুদ্ধে কেউ আঘাত করে কথা বলে, ওই শত্রুদের সামনে যদি নবীর জন্য জীবন দিতে হয়, তাহলে জীবন দিবে হাসতে হাসতে।
মোবাইলটা কানের কাছে রাখবেন না, মোবাইলটা আপনার কাছ থেকে মিনিমাম দুই হাত দূরে রাখবেন। রাত্রেবেলা কখনো মোবাইল কাছে নিয়ে ঘুমাবেন না, ঠিক আছে তো? আবার মোবাইল চার্জ দিয়ে কখনো কথা বলবেন না এবং মোবাইলে কখনো চার্জ দিয়ে কিছু শুনবেন না। আমাকে বুঝতে পেরেছি? আর কথা যখন বলবেন সব সময় বাম কানে কথা বলবেন, ওকে? ওকে।
যেই বন্ধুরে অমান্য কইরা সাড়ে নয় লক্ষ বছরের ইবাদত মাটির সঙ্গে মিশে গেছে, সেই বন্ধুকে জানার চাইতে ভালোবাসে হাজার আমলের ত্রুটি হয়ে গেল। রাসূল বলছেন শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার প্রেমিকদেরকে আমি ঈমানের গুণে মহব্বতের গুণে জান্নাতে টেনে টেনে সুপারিশ করে নিয়ে যাব।
এই যুবক, প্রজাপতি হয়ে ফুলের কাছে যেও না, মানুষ যেহেতু হয়েছে বাগান সাজাও, প্রজাপতি তোমার কাছে আসবে। ঠিক কিনা বলেন? রাসূল বলেন, আমার উম্মতের মধ্যে সবচাইতে বেশি গুনাহ মাফ করা হবে লাইলাতুল বরাতের রাত্রে। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ।